হাজারবার নেতা পরিবর্তন করবেন শান্তি দেখবেন না কপালে শান্তি নেই কপাল পরা মানুষ শান্তি পাবো না শুধু নেতা পরিবর্তনের মাধ্যমেই দেশে শান্তি আসতে পারে না আপনি বলেন তো অসিতে পরিবর্তন হয়েছে বারবার ঘুষের কে পরিবর্তন হয়েছিল এসপি তো বারবার পরিবর্তন হয়েছে ঘুষের পরিবর্তন হয়েছে কারণটা কি এর কারণটা কি একজনের নাম এ একজনের নাম বি একজনের নাম সি এ বি ধরে না ক্ষমতায় আছে এ সে কি করবে হটাও এ আন্দোলন সংগ্রাম হটাও বি কি করবে আন্দোলন সংগ্রাম বি বসাও সি কি করবে কারণটা কি নেতার পরিবর্তন হয়েছে নীতির পরিবর্তন হয়নি দলের পরিবর্তন হয়েছে নীতি আদর্শের পরিবর্তন হয় কাজে চোরকে পরিবর্তন করে চোর বসালে চুরি বন্ধ হবে না ডাকাতকে সরিয়ে ডাকাত বসালে ডাকাতি বন্ধ হবে না ধর্ষককে সরিয়ে ধর্ষক বসালে ধর্ষণ বন্ধ হবে না এর জন্য পিসাব চরমান রহমতুল্লাহ বসেন শুধু নেতা নয় নীতির পরিবর্তন চল আমরা দ্বিতীয়বার আর সরকার হটাবার জন্য আন্দোলন করতে চাই না রক্ত দিতে চাই না আমরা এমন এক সরকার গঠন করব যা আল্লাহকে ভয় করে করবে না একশো ধর্ষণের পরে পালন করবে না যারা আবরার হত্যা করবে না যারা খুন করবে না গুম করবে না ধর্ষণ করবে না ডাকাতি করবে না পরের মা লুটপাট করবে না এমন এক শাসক যদি আমরা বসাতে পারি যার মধ্যে ভয় আছে জনাবে মোহাম্মদ রসুল্লাহ সাল্লামের সব যা চেহারার মধ্যে আছে যে নবী আলী সাল্লাহ নেতা মানে তার আদর্শকে বাস্তবায়ন করার চেষ্টা করে এমন এক নেতা যদি বসাতে পারি তাহলে বাংলাদেশে প্রত্যেক মানুষ শান্তি পাবে কুড়িরা শান্তি পাবে মজদুররা শান্তি পাবে ছেলেরা শান্তি পাবে পুরুষরা শান্তি পাবে মহিলারা শান্তি পাবে মুসলমানরা শান্তি পাবে হিন্দুরা শান্তি পাবে খ্রিস্টানের শান্তি পাবে কুলি মজদুর শ্রমিক পাতি সবের অধিকারকে ফিরিয়ে দি আমার নফরাত লাগে আমার দুঃখ লাগে গরিবদেরকে দেখ তাকালে গরিবদের দিকে তাকালে আমার খুবই কষ্ট লাগে এই কপাল পরা খসরাত দুনিয়ালা আখেরা দুনিয়া বরবাদ আখেরাতে বরবাদ তুমি কার পিছনে ঘুরতেছো তোমাকে কি দিয়েছে ওরা ভোটের সময় পাঁচশো টাকা চোরা টাকা ছাড়া তুমি আর কিছু পাও নেই যে গুন্ডামি করছে মাস্তানি করছে লুট করছে সে লুটের টাকার এক হাজার টাকা নোট পেয়েছ তাদেরকে ভোট দিয়েছ কিন্তু শান্তি আনতে পারো নাই এবার আর ভোটের সময় অবৈধ টাকা নিও না হকটারি আল্লাহ ক্ষমতায় বসাও তোমার খাদেম হিসেবে তারা কাজ করবে তোমার প্রভুর হিসেবে কাজ করবে যারা আত্মসাত করবে না তোমার টাকা ভক্ষণ করবে না তোমার অধিকার তোমাকে ফিরিয়ে দিবে আজকে মাত্র কয়েকটা পরিবারের কাছে গোটা বাংলাদেশের অর্থ কয়েকটা পরিবারের কাছে গোটা বাংলাদেশের অর্থ আপনি চিন্তা করতে পারছেন চিন্তা করতে পারছেন কয়েকটা পরিবারকে সমস্ত লোন দিয়ে দিয়েছে সমস্ত টাকা তাদেরকে দিয়ে দিয়েছে কিন্তু আমরা যদি আজকে গরিবদেরকে রিক্সা কেনার ব্যবস্থা করতাম ঠেলা বালাদেরকে ঠেলা ফেলার ব্যবস্থা করে দিতাম আজকে গরিবদের জন্য শ্রমিকদের জন্য ইন্ডাস্ট্রিজের ব্যবস্থা করে দিতাম আজকে বিধবার জন্য মিসকিন্ডের জন্য ভিন্ন ভিন্ন অর্থনৈতিক ডেভেলপের ব্যবস্থা করতে পারতাম তার পাঁচ দশ বছর পরে আমাদের দেশে একটা গরিব পাওয়া যেত কিন্তু আমরা কি করতেছি এই গরিবের জন্য কিচ্ছু গরি নেই এমনকি শরিয়াতপুরের লোকজন জীবন বা আওয়ামী লীগের নামে জিকির করতে করতে জীবনটাকে শেষ করে ফেলছেন

তোমাদের চাহিদা পূর্ণ হবে যেখানে বৈষম্য দূর হয়ে যাবে সাম্য মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ এর জন্য আমি যুবকদেরকে বলবো আজকে থেকে নিয়াত করো বিগত দিনে যারা অন্যায় করছে অবিচার করছে পাঁচ তারিখের পরে যারা অবৈধ কাজ করছে প্রতিষ্ঠান দখল করছে মসজিদ দখল করছে মাদ্রাসা দখল করছে ঘাট দখল করছে অমুক দখল করছে এই দখলদারিটা পাক ইসলাম হুকুমাতের জোনাস থেকে হাত পাকা বারকাকে ভোট দাও কাজ করো তোমাদের অধিকার প্রতিষ্ঠা হবে ইনশাআল্লাহ কি রাজি আছেন ইনশাআল্লাহ কি যুবকরা কাজ করবে তো ইনশাআল্লাহ কে কে রাজি দুই হাত ওই নারায় তাকবীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ আগামী বাংলাদেশের মদিনা বাংলাদেশ ইনশাআল্লাহ আমরা রসুলের আইনের বাংলাদেশ। একাবে বাংলাদেশ দুর্নীতি, কুলি বস্তুদের অধিকার প্রতিষ্ঠিত বাংলাদেশ। একাবে বাংলাদেশ মুসলমান, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ সমস্ত ধর্মবলম্বীদের নিরাপদ এক বাংলাদেশ। আল্লাহ পাক রব্বুল আআমিন সেই বাংলাদেশ দেখার তৌফিক আমাকেও দান করেন। আমাদের সবাইকে দান করেন। আসন যারা ওলামায়ে کرام আছেন সচেতন হন। চক্ষু খোলেন। যাদের মাধ্যমে এ দেশ ইসলাম হুকুমাত হতে পারে এরকম এক সংগঠনের সাথে আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করে এ দেশকে রক্ষা করি ইসলামকে প্রতিষ্ঠিত করি আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে কবুল করে নেন আল্লাহ আমিন